হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি, গোবিন্দর ইচ্ছা আমিও খুব ভালো আছি। তো পৃথিবীতে যেমন সকাল সন্ধে হয়, সূর্য ওঠে সূর্য অস্ত যায়, যেমন প্রাকৃতিক নিয়মে, তেমন আমাদের ভালো থাকাটা সেটা গোবিন্দর ইচ্ছা। আমরা যা কিছু করছি, যা কিছু খাচ্ছি, যা কিছুই করি না কেন, সবই গোবিন্দের ইচ্ছা। উনি যদি চান আমরা ভালো থাকি, অবশ্যই আমরা ভালো থাকবো। আর উনি যদি চান না আমরা না ভালো থাকি, আমরা কখনোই ভালো থাকতে পারবো না। তো ওনাকে ছাড়া আমরা কিছুই ভাবতে পারি না। তো যাই হোক, আজকে আমরা একটা নতুন ব্লগে চলে এলাম। আজকে আমার এই বাড়িটা তোমরা দেখছো অগোছালো হয়ে আছে, গোছানো হয়নি, তাই জন্য আমি আর আমার সোনা মিলে বাড়িটা গোছাচ্ছি। জামা কাপড়গুলো রোদ্দুরে দিয়েছিলাম, তো দিয়ে এভাবে পড়েছিল, আলমারিতে ঢোকানো হয়নি। তাই জন্য আমি ভাবলাম যে এগুলো আজকে একটু ফ্রি আছি, তাই ভাবলাম এগুলো আলমারিতে একটু সাজিয়ে রেখে দিই। আর ক্যামেরাটা এরকম হচ্ছে তার কারণ এই যে ক্যামেরাটা আমার সোনা ক্যামেরা করছে, তো আমি তো করতে পারছি না, তাই জন্য এরকম হচ্ছে। তো আজকে আমরা বাবার বাড়ি গিয়েছিলাম, ফিরেছি তাড়াতাড়ি। তার ওখানে গ্রাম পুজো হয়, গ্রাম পুজো আজকে ভোগ প্রসাদ বিতরণ ছিল, তো বাড়ি থেকে ভোগ প্রসাদ পেয়ে আমরা এসেছি। আমার সোনা তো খুবই দুষ্টুমি করে, একদম আমার কথা শুনতে চায় না, তাই জন্য ও যা হোক আর ফোনটা ক্যামেরাটা ধরে নেয়। ও এগুলোতে খুবই দুষ্টুমি। এই শাড়িটা আমি দেখো, আমি নিজের হাতে কাজ করে করেছি, স্টোনগুলো বসিয়েছি। এটা আমার বিয়ের প্রথম বছর দুর্গাপুজোতে আমার মা কিনে দিয়েছিল, আমি পছন্দ করেছিলাম। তো আমি তো বেশি ভারী শাড়ি পরতে পারি না, তাই জন্য আমি এই হালকা শাড়িটা বিয়ে বাড়িতে যেখানে হয় আমি পরে যাই, ভালো লাগে। তো অনেকবারই বিয়ে বাড়িতে আমি পরেছি। তো এগুলো আর হ্যাঙ্গারে ঝুলিয়ে রাখি না, এগুলো এমনি করে তুলে রেখেছি, পাক করে তুলে রেখেছি। আর এই শাড়িটা হচ্ছে, এইটা হচ্ছে আমার বিয়ের বেনারসি শাড়ি। তো আমি বিয়ের বেনারসি আমার 8 বছর বিয়ে, 8 বছর হয়নি তো কয়েক মাস বাকি আছে, বিয়েতে আমি মাত্র দুবার পরেছি। এত ভারী, তাই জন্য আমি শাড়িটা একদম ক্যারি করতে পারি না।
তো ওই আমার বোনের বিয়েতে পরেছিলাম, পরার পরে বিয়ে শেষ আর আমার শাড়িও কুচি খুলে গেছে। আর এর ব্লাউজ পিসটাও আমি কাটাতে দিতে পারি না। আমি ভাবছি আমি একটু মোটা হব, কেমন স্টাইলে কাটাবো, তাই জন্য ভেবে ভেবে আজ 60 বছর হয়ে গেল, আমি আজও পর্যন্ত কাটাতে দিতে পারলাম না। আর আজও পর্যন্ত আমি মোটাই হলাম না, সেই যেমন আর তেমনই। আমাকে দেখলে সবাই চিনতে পারে এই কারণে যে বলে আজও যেমনই আর কালও তেমনই। যাক, এইভাবেই কেটে গেলেই হলো। রোগা হোক কোনো অসুবিধে নেই, যেন রোগমুক্ত থাকে সেটাই যেন ভালো হয়, কিন্তু সেটাও তো নেই, সারা শরীর তো রোগেই ভরা। তো এই শাড়িটা আমি তুলে দিলাম। এরকম কয়েকটা শাড়ি আছে, এটাও আমার একটা গিফট পাওয়া, বিয়েতে গিফট পেয়েছিলাম শাড়িটা। তো এই শাড়িগুলো তো রোগা লোকে পরলে একদম ভালো লাগে না, তাই আমি আগে পরতাম, এখন আর এই শাড়িগুলো আর পরি না। একটু মোটাসোটা হলে তাহলে দেখতে ভালো লাগবে। রোগা লোকে সব শাড়ি তাঁত ছাড়া অন্য কোনো শাড়ি পরলে খুব একটা মানায় না। এই শাড়িটাও আমার একটা গিফটে পাওয়া শাড়ি। আমার সত্যি কথা বলতে কেনা শাড়ি হাতে গোনা কয়েকটা, বেশিরভাগ শাড়ি আমার গিফটে পাওয়া শাড়ি। আমি শাড়ি পরতে খুবই ভালোবাসি, কিন্তু আমি পরে ক্যারি করতে খুবই আমার কষ্ট হয়, প্রথম কথা। আর দ্বিতীয়ত হচ্ছে কোনো দাগ টাগ যদি লেগে যায় সেটা আমার আরেক সমস্যা, তাকে লন্ড্রিতে দেওয়া বা বাড়িতে ওয়াশ করা, এগুলো আমার খুবই খুবই কষ্ট, এগুলো আমি ঠিক অতটা করতে পারি না। আর এই শাড়িটা আমার মাকে এই বছর জামাই ষষ্ঠীর সময় আমি দিয়েছিলাম। তো এই শাড়িটা হচ্ছে গিয়ে মা আমার শাড়ি পরে গেছে, তাই জন্য মা বলছে এই শাড়িটা তাহলে তোর কাছে রেখে দে। আমি বললাম বেশ তাহলে থাক, তাই আমার কাছে আছে শাড়িটা। এত বড় শাড়ি আমার মায়েরও পরতে অসুবিধা হয়, আর এত বড় আমারও সত্যিই এত বড় শাড়ি ভালো ঠিক লাগে না। এই ছিল আজকের ব্লগটা। তো আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, আমাকে সাপোর্ট করো, আর আমার নতুন নতুন ব্লগগুলো দেখতে থাকো। তোমরা সবাই ভালো থেকো। আজকের মতো টাটা, বাই বাই।